হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায় আর টুকরে টুকরে কাঁদতে থাকেন। আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী আমার বলেছিলেন, আয়েশা রে, তোমার শরীরটা কি খারাপ, তোমার শরীরটা কি খারাপ? আম্মা জান আয়েশা বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তবে আয়েশা, কি জন্য তুমি এমন করে ডুকরে ডুকরে কাঁদছো, চোখের পানি ফেলতে লেগেছো? ও আমার মায়েরা বোনেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আমাদের ঘরের মা বোনেরা, আমাদের ঘরের বিবিরা রান্না করেন, তানারা রান্না করেন। মা আয়েশা সিদ্দিকা তিনিও রান্না করেছিলেন, তিনিও সংসার করেছিলেন, রাসূলুল্লাহর খিদমত করেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই সময় আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আজকে আমার চোখ দিয়ে পানি এই জন্য ঝরছে হুজুর, এই চোখের পানিটা দুনিয়ার জন্য নয়, দুনিয়ার জন্য নয়। আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি রান্না করতে করতে আমার হাতের তালুতে এক টুকরা আগুন আমার হাতের তালুর উপরে পড়েছে। আল্লাহ নবী বলেছেন, আয়েশা, এক টুকরো আগুন তোমার হাতে পড়ার কারণে এই জন্য তুমি কাঁদতে লেগেছো। মা আয়েশা বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এই জন্য কাঁদি না, হুজুর আমি কাঁদছি দুনিয়ার এই আগুন আমার হাতে তালুতে পড়ার কারণে যদি আমি আয়েশা সহ্য না করতে পারি হুজুর, কবরের আযাব কত কঠিন, জাহান্নামের আগুন কত কঠিন আগুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমার সেই জাহান্নামের আগুনের কথা মনে পড়ে গিয়েছে, কবরের আযাবের কথা মনে পড়ে গিয়েছে, কিয়ামতের দিনের কথা মনে পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আয়েশা চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা, তোমার এই প্রত্যেক চোখের ফোঁটা ফোঁটা পানি আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে।
প্রত্যেক চোখের ফোঁটা ফোঁটা পানি আল্লাহ কবুল করে নিয়েছে। কি বাবা, আমাদের চোখ দিয়ে পানি কত কত পানি পড়েছে, দুনিয়ার মহব্বতে পানি পড়িনি। আপনজন মারা গেছে, প্রিয়জন মারা গেছে, how how করে কাঁদি, ঠিক কিনা? ওই কান্নাটা যদি দুনিয়ার মহব্বতে কান্না হয়, ওই পানিটা কোনো কাজে আসবে আখেরাতে? আসবে না। আর যদি মারা গিয়েছে, দুনিয়াতে বিদায় হয়ে গেছে, যদি দোয়া চাই, আল্লাহ আমার আব্বা চলে গেছে, আমার জনম দুঃখিনী মা চলে গেছে, আল্লাহ আপনি আমার ধৈর্য সবর দিন। আর আমি দোয়া চাই, আল্লাহ আমার আব্বা মাকে আপনি ক্ষমা করে দিন। চোখের ফোঁটা ফোঁটা পানি যদি ফেলেন, ওই পানিটা আপনার জন্য উপকার এবং আপনার আমার পিতা মাতার জন্য উপকার। তাই তো আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছে, ফালইয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আমার আল্লাহ পাক জানিয়ে দেন, বান্দা বান্দিরে, তোমরা পৃথিবীর জমিনে আনন্দ বেশি করতে যেও না, হাসি ঠাট্টা বেশি করতে যেও না, এমন আনন্দ তোমরা করতে যেও না যে আনন্দটা করতে গিয়ে আমি আল্লাহ আমাকে ভুলে যাও, আমি আল্লাহ আমার ইবাদতে দূরে সরে থাকো। এমন আনন্দ তোমরা দুনিয়া জমিনে করতে যেও না, দুনিয়া জমিনে রং তামাশাই মেতো না, দুনিয়া জমিনে আনন্দ ফুর্তি করতে গিয়ে দিনকে যেন ভুলে যেও না। পরন্তু আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালিয়াবকু কাসীরা, যখন তোমাদের ভিতরে দুনিয়ার মহাব্বত বেশি জড়িয়ে গিয়ে আখিরাতটা দূরে সরিয়ে দেবে, ইবাদত বান্দেগি দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, ওয়ালিয়াবকু কাসীরা, তখন তোমরা মরণের কথা স্মরণ করবে, কবরের কথা, হাসরে মিজান, পুলসিরাত, আযাবে জাহান্নামের কথা স্মরণ করে, ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে আমি আল্লাহ আমার কাছে ক্রন্দন করতে থাকবে, আমার ভয়ে কাঁদতে থাকবে, আমার ওই আযাবের ভয়ে কাঁদতে থাকবে। তোমার ওই চোখের ফোঁটা ফোঁটা পানিটা বেকার যাবে না, তোমার ওই চোখের পানিটা তোমার জন্য হেদায়াতের রাস্তা স্বরূপ হয়ে যাবে, নাজাতের রাস্তা স্বরূপ হয়ে যাবে। কেননা হেদায়াতের মালিক পৃথিবীর কেউ নয়, কোন আলেম ওলামা, নবী রাসূল পয়গম্বর নয়, হেদায়াতের মালিক হলেন স্বয়ং আল্লাহ পাক। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি তাকে হেদায়েত দিই যে আমার রাস্তায় হেদায়েত হতে চায়।
যে হতে চায় না আমি তাকে দেই না। আমি কি আপনাদের হেদায়েত করতে এসেছি বাবা? আমার আগে আমার হুজুর নসিহত করে গেছেন, আপনাদের কি হেদায়েত করতে এসেছেন? না, হেদায়েতের বাণী শোনাতে এসেছেন। হেদায়েতের মালিক আপনাকে আমাকে শুনতে হবে, সেটাকে অন্তরে গেঁথে নিয়ে তার উপরে কাজ করতে হবে, আমল করতে হবে। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, তোমার ওই চোখের ফোঁটা পানিটা যদি আমার ওই আযাবের ভয়ে যদি পড়ে, কবরের আযাবের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে যদি পড়ে, কেতাবের মধ্যে আছে আমার আল্লাহ পাক কিয়ামতের দিনে কঠিন হাসরের ময়দানে বিচারের দিনে আল্লাহ যখন বিচার করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজনের বিচার যখন করবেন, ওই সময় তার নেক আমল, তার বদ আমল মিজানের পাল্লায় যখন চাপানো হবে, ঈমান আছে, ঈমান আছে, কিন্তু গুনার পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা ওই সময় জাহান্নামের ফারিস্তাদের বলবে, এই আযাবের ফারিস্তারা, আমার এই বান্দাকে জাহান্নামায় নিয়ে যাও, কেননা আমার এই বান্দাটা জাহান্নামের আযাব ভোগ করবে, যেমন কাজ করবে সে তেমন ফল পাবে, ঠিক কিনা? কেননা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলেন, বান্দা যদি সরিষা পরিমাণ নেক কাজ করে, সেটা সে তার আমলনামাতে দেখতে পাবে। বান্দা যদি সরিষা পরিমাণ খারাপ কাজ করে থাকে, সেটাও তার আমলনামাতে দেখতে পাবে। আল্লাহ পাকের বিচার এদিক ওদিক হবে না, হবে না। আমার আল্লাহ সূক্ষ্ম বিচারক, দুনিয়ার বিচার এদিক ওদিক হতে পারে, আল্লাহর বিচার এদিক ওদিক হবে না। ও আমার ভাইজানেরা, যখন কিনা আল্লাহ পাকের নির্দেশে আযাবের ফারিস্তারা আল্লাহর বান্দাকে ধরে নিয়ে যখন জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, জাহান্নামার যিনি দরোয়ান ফারিস্তা, জাহান্নামার দরোয়ান ফারিস্তা হলেন মালিক ফারিস্তা। ওই মালিক ফারিস্তাকে আওয়াজ দিয়ে বলবেন, এ জাহান্নামার দরোয়ান ফারিস্তা, মালিক ফারিস্তা, জাহান্নামের দরওয়াজাটা খুলে দাও। আল্লাহ পাকের অপরাধী বান্দাকে জাহান্নামের ভিতরে দিতে হবে। ওই সময় মালিক ফারিস্তা আওয়াজ দিয়ে বলবেন, এ আল্লাহর ফারিস্তা, আল্লাহর বান্দাকে জাহান্নামের কাছ থেকে দূরে সরে নিয়ে যাও। জাহান্নামের ভিতরে দেওয়া তো দূরের কথা, আল্লাহর বান্দাকে জাহান্নামের কাছ থেকে দূরে সরে নিয়ে যাও। ওই সময় আল্লাহর ফারিস্তারা বলবে, কেন এ মালিক ফারিস্তা, কেন? আল্লাহ তো নির্দেশ দিয়েছে, আল্লাহ পাক তো হুকুম করে দিয়েছেন, আল্লাহর এই বান্দার ঠিকানা জাহান্নাম হয়ে গিয়েছে। ওই সময় বলবে মালিক ফারিস্তা আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহর বান্দাকে যদি জাহান্নামায় যদি নিক্ষেপ করা হয়, আল্লাহ পাকের আযাবে জাহান্নাম, যে আগুনকে আল্লাহ পাক 3000 বছর ধরে জ্বালিয়ে ঘোর কৃষ্ণ বর্ণের ন্যায় বানিয়েছেন, ভয়ঙ্কর আযাব, এই জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। এ আল্লাহর ফেরেশতারা, আল্লাহর বান্দাকে জাহান্নামের কাছ থেকে দূরে সরে নিয়ে যাও। ওই সময় আল্লাহর আযাবের ফেরেশতাদের বলবে, আমি দরওয়াজা খুলতে পারবো না। ওই সময় আল্লাহর ফেরেশতারা আল্লাহর বান্দাকে নিয়ে আমার আল্লাহ পাকের দরবারে চলে আসবেন। আয় আমার আল্লাহ, আপনার ফেরেশতা মালিক ফেরেশতা এই কথা বলেছেন, আপনার বান্দাকে যদি জাহান্নামের ভিতরে দেওয়া হয়, জাহান্নামের আযাব ঠান্ডা হয়ে যাবে, জাহান্নামের আযাব ঠান্ডা হয়ে যাবে। আমার আল্লাহ পাক সব জানেন, আমার আল্লাহ সব জানেন, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ দয়া সেদিন যার উপরে পড়বে, আমার আল্লাহ পাকের রহমত তার উপরে নাজিল হবে। আল্লাহ দয়া রহমত যার উপরে সেদিন পড়বে, আল্লাহ পাকের দয়া জান্নাত তার নসিব হয়ে যাবে। জোরে হবে না? ও আমার ভাইয়ানেরা, আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দারে তোমাকে কেন জাহান্নামায় নিতে চাইল না? তুমি তো বড় অপরাধী, তোমার ঠিকানা তো জাহান্নাম হয়ে গিয়েছে। ওই সময় আল্লাহর ওই বান্দার পশমের ভেতর থেকে আওয়াজ আসবে, ও আমার আল্লাহ, আপনি তো কোনোদিন ওয়াদা খেলাপ করেন না। আয় আমার আল্লাহ, আপনি তো বড় দয়ালু, আপনি তো বড় মেহেরবান, আপনি জানিয়ে দিয়েছেন দুনিয়ার জমিনে যে আপনার ভয়ে চোখের পানি ফেলবে, ওই চোখের পানিটা শরীরের যে অঙ্গে পড়বে ওই জায়গাটাকে আপনি জাহান্নামের আগুনকে খাওয়া হারাম করে দেবেন বলেছেন। আয় আমার আল্লাহ, তাই পশমে আপনার বান্দা চোখের পানি ঝরেছিল, আপনি কি আমাকে এই জাহান্নামের আযাবে কি আমাকে দিতে পারেন? আল্লাহ পাক বড় দয়ালু, আল্লাহ পাক বড় মেহেরবান। কেননা আল্লাহ পাক স্বয়ং কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে আয়াতটা নাযিল করে কি জানিয়ে দিলেন? রাসূলুল্লাহর সাহাবী হযরত আবু বকর হুজুর তাই বলেছিলেন, আমি আবু বকর দম ফেটে মারা যেতাম, আল্লাহ পাক যদি এই আয়াতটা নাযিল না করতেন। এই আয়াতের ভিতরে এত দয়া, এই আয়াতের ভিতরে এত রহমত, আল্লাহ পাকের এত মায়া। কেননা এই আয়াতের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দারে, এ বান্দিরে, তোরা ভুল করে ফেলেছিস, অন্যায় করে ফেলেছিস, এখনো তোরা হায়াতে আছিস, তওবা করে নে। তোরা অপরাধ করেছিস, কবিরা গুনাহ করে ফেলেছিস, আমার বিরুদ্ধাচরণ করে ফেলেছিস, তোরা ভুল করে ফেলেছিস, তোরা তওবা করে আয়। তওবা মানে ওই অপরাধমূলক কাজ থেকে ফিরে আসা, দ্বিতীয়বার ওই অন্যায় কাজ করা যাবে না, এর নাম হলো তওবা। আল্লাহর দরবারে আমি আপনি যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলেন তোরা ফিরিয়ে আয়, তওবা করে ফিরে আয়, ইস্তিগফার পড়ে ক্ষমা চেয়ে নে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। আমার রহমত কত তোরা জানিস না, আমার দয়া কত তোরা জানিস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ পাকের নাম গফুর, আল্লাহ পাকের নাম হলো রহিম। এই গফুর আর রহিমের ভিতরে এত দয়া, এত রহমত রয়েছে। আল্লাহ বলেন, তোরা যদি আমার কাছে তওবা করে অনুতপ্ত হয়ে যদি ক্ষমা চেয়ে নিস, আমি আল্লাহ তোদের অপরাধগুলোকে মাফ করে দেব। আল্লাহ, আমার আল্লাহ ক্ষমা করার জন্য তৈরি হয়ে আছে, ঠিক কি না? কিন্তু আমরা চাইতে পারিনি, চাওয়ার মতো চাইতে পারিনি। আল্লাহর হুকুম নামাজটা আদায় করব, সেই সময় আমাদের অনেকের হচ্ছে না, মসজিদে সময় দিতে পারছে, ঠিক কিনা বলে? কোরআন পাক ঘরে আছে, তেলাওয়াত করার সময় হচ্ছে। কি ছেলে কি মেয়ে বলেন, দৈনন্দিন আপনাদের ঘরে কোরআন তেলাওয়াত হয় তো নাকি বাবা? হয়। যুবক ছেলেরা সকাল সন্ধে অন্তত কোরআন পাক তেলাওয়াত করে না মোবাইল নিয়ে ব্যস্ত? মা বোনেরা সকাল সন্ধ্যা আপনাদের ঘরে কোরআন তেলাওয়াত করে তো?
ও ভাই জানেরা, মুরব্বী আব্বারা, সময় চলে যায়। এই যে সময়গুলো চলে গেল, এই সময় কি আপনি আর ফিরে পাবেন? পাবেন? আর পাবেন না। এই সময় আর ফিরে পাবেন না। যে সময় চলে যায় আর ফিরে আসে না। যৌবন চলে গেলে ওই যৌবন বয়স আর ফিরে আসবে না। যতই আমি আপনি কাঁদি না কেন, যৌবন বয়স যখন, এই যৌবনের তাড়নায় মানুষ কত রকম বাবা, সবাই নয়, কত রকম দুনিয়ার মহাব্বতে শরিয়ত বিরোধী কাজ করে, অন্যায় অপরাধমূলক কাজ করে, কোরআন বিরোধী কাজ করে। ও আমার ভাই জানেরা, কিন্তু এই যৌবন বয়স তো থাকবে না, যৌবন বয়স তো চলে যাবে। হায়াত থাকলে আস্তে আস্তে আবার বার্ধক্য বয়স চলে আসবে। হায়াত যদি না থাকে যৌবন বয়সেও মৃত্যু হয়ে যাবে, ঠিক কিনা? ও আমার ভাই জানেরা, তাহলে দুনিয়াটা আমি আপনি কিভাবে আপন করতে পারি? না না, দুনিয়াটা কখনো আপনার আমার আসল জায়গা হতে পারে না। কারণ আল্লাহ পাক আখিরাতটাকে আল্লাহ অনন্তকাল করেছেন। ও আমার ভাই জানেরা, তাই আমার আল্লাহ পাক বড় দয়ালু, বড় মেহেরবান। ওই সময় আল্লাহর বান্দার দিকে তাকিয়ে বলবেন, বান্দারে, সেদিন তুই আমার ভয়ে কেঁদেছিলিস, তোর চোখের পানি ঝরেছিল, ওই পশমে পড়ার কারণে আমি আল্লাহ পাক তোর শরীরে অঙ্গে একটা পশম আমি জাহান্নামায় দিতে পারি না। ওই তোর এক ফোঁটা চোখের পানির ওসিলায়, তোর শরীরে পড়ার ওসিলায় তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে ক্ষমা করে দিয়ে আমার দয়ার জান্নাত আমি নসিব করে দিলাম।